স্টেটমেন্ট আমার কাছে আছে, আপনি মামুনকে সন্তানের মতো লালন পালন করেছেন এবং মামুনের মামুনের প্রতি আপনি আবার ধর্ষণ অভিযোগ এনেছেন, স্বামীর অধিকার অধিকার প্রয়োগ করেছেন, কেন?
ভাই কি শুরু করছেন এগুলো আপনারা একটু প্লিজ।
কেউ অপরাধ করলে সেটার প্রতি তো অভিযোগ আনতেই হবে।
আপনি আপনি আপনার স্টেটমেন্ট আমি শোনাবো, আপনার স্টেটমেন্ট আমার কাছে আছে। আপনি
শোনানোর তো কিছু না, এটা তো আমি শুনেছি, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। আমি তো এখন কেউ যদি অপরাধ করে, আমার সন্তান যদি অপরাধ করে, আমার সন্তান যদি এমন কিছু কাজ করে যেটা সামাজিক অবক্ষয়ের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে তো আমি অবশ্যই আইনের আশ্রয় দিব যদি আমি তাকে ঠিক করতে না পারি।
হ্যাঁ, সন্তানের প্রতি তাহলে মা কিভাবে ধর্ষণের অভিযোগ আনে?
আপনি এমন সন্তানের মতো মানে বলতে বোঝানো হয়েছে সন্তানকে যেভাবে আগলে রাখে, আদর করে, সেভাবে সন্তানের মতো মানেই যে সন্তান হয়ে গেল এরকম।
আপু আপনি মামুনকে আপু আপনি মামুনকে ভালোবাসেন এই কথাটা, এমনকি মামুনকে পাওয়ার জন্য এত কিছু, এই মামলা হামলা সমস্ত কিছু শুধুমাত্র মামুনকে পাওয়ার জন্য। আচ্ছা, একটা ব্যক্তি মানুষ হিসাবে ভালোবাসার মানুষের ভালো চাওয়াটাই হলো একটা ব্যক্তি মানুষের বা মনুষ্যত্ব পরিচয় দেওয়া বা ভালো নিজেকে পরিচয় দেওয়া। সেখানে আপনি মামুনকে ভালোবেসে তাকে মামলা হামলা দিয়ে তাকে জেলখানায় কারাগারে পাঠাচ্ছেন, এই বিষয়টা আপনি কেমন ভাবে দেখছেন?
আমি বলতে চাই একটা মানুষ অপরাধ করতেই পারে, অপরাধ সেটা একবার হতে পারে, দুইবার হতে পারে, তিনবার হতে পারে, তখন আপনারা সেটা ভুল বলতে পারেন। কিন্তু সেটা যখন বারবার হয়ে আসে এবং সেটা যখন শুধরানোর মতো তার কোনো গাইড থাকে না, বা সে এটা একজন না, সেটা সে আরো অনেকজনের সাথে করে থাকে, তাহলে সেটা অপরাধ এবং সেটা থামানোর জন্য আইনের আশ্রয় নেওয়া দরকার। এবং বাংলাদেশের আইন এভাবেই ক্রিয়েট করা হয়েছে, বানানো হয়েছে, এটা আমার আমি বানাইনি, এটা যুগ যুগ থেকে হয়ে আসছে যে অপরাধীকে সংশোধন করার জন্য আহ তাদের নিয়ম আছে বা আইন প্রণয়নের ব্যবস্থা আছে।
আচ্ছা আপু, মামুন আপনার, আমি যদি একটা ব্যক্তিগত প্রশ্ন করে ফেলি, মামুন আপনার গায়ে হাত তুলেছে, আপনি সেটাকে ধর্ষণ মামলা কিভাবে দেন?
আহ দুইটা মামলার দুইটা আলাদা অভিযোগ আছে, আপনারা আগে তো দেখেছেন, তো আপনারা পড়ে নেবেন যে দুটা মামলার দুটা আলাদা অভিযোগ।
আচ্ছা, আপনাদের এই যে এই ধরনের এই ধরনের সামাজিক অবক্ষয় আর কতদিন থাকবে সোশ্যাল মিডিয়া?
একটা কথা হচ্ছে যে অপরাধীর ব্যাপারে কথা বলা বা অপরাধীর এগেনস্টে স্টেপ নেওয়া কোনো সামাজিক অবক্ষয় না। যে অপরাধ করেছে সে সামাজিক অবক্ষয় করতে পারে, কিন্তু যে ভিকটিম, ভিকটিম তো সামাজিক অবক্ষয় করতে পারে না। আপনি, আমি এখানে ভিকটিম, আপনারা আমার আমার দিকে আঙ্গুল তুলতে পারেন না। যে অপরাধ করেছে তার দিকে আপনারা আঙ্গুল তুলতে পারেন যে তুমি অপরাধ করেছো।
আপু আমরা মামুনকে পেলেও এরকমই প্রশ্ন করে থাকি।
আপু, আপনারা যেগুলো শুরু করছেন এইগুলো থেকে এখন যে যারা আছে তারা আপনাদের কাছ থেকে কি শিখবে?
আরেকটা বিষয় হচ্ছে
আপনি শুরু করেছেন, মানুষ শেষ করার নামই নেই।
আপু আপনাকে আপনাকে আগেই বলেছি, জি আপনাকে আগেই বলেছি,
দুই দিন পর পরই হচ্ছে আপনি বলতেছেন কাবিন করেছেন, কাবিন হচ্ছে ভুয়া। মামুন এসে বলতেছে যে আপনি হচ্ছে অনেক লবিং আছে, যার কারণে হচ্ছে মামুনকে হচ্ছে বাসায় আটক রেখে হচ্ছে আপনি ওকে যা ইচ্ছে তা দিয়ে কাজ করাচ্ছেন।
গরম মেকআপ করে
মামুন ভরণ পোষণ দিচ্ছে না, আপনার দায়িত্ব নিচ্ছে না, তা নিয়ে হচ্ছে মামলা দিচ্ছে। এই এই রং তামাশা কতদিন চলবে?
যে প্রথমত আপু আপনাকে যেটা বলেছি যে আপনি যদি কখনো আমার আইডি বা কোথাও পেজ বা কোথাও যে দেখেন যে আমি এই ধরনের কোনো অভিযোগ তুলেছি, তাহলে আপনি বলতে পারেন। এই কথাটা আসলে গণমাধ্যমের যারা আমাদেরকে নিয়ে নিউজ করে, আপনারা যদি আমাদেরকে নিয়ে এসব কথাবার্তা বলা বন্ধ করে দেন তাহলে এগুলো আসবে না। কারণ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেন আসি? বিনোদন দেওয়ার জন্য আসি বা নিজেরা বিনোদন পাওয়ার জন্য আসি। আপনারা যদি এই ধরনের উস্কানিমূলক কথাগুলো যদি আমাদের কাছ থেকে না বের করেন তাহলে তো আমরা বলি না। আমি তো নিজে ডেকে কাউকে বলছি না। আপনি যদি দেখেন রিসেন্ট ঘটনার যে একটা হলো যে আমার অগোচরে আমাকে নিয়ে লাইভ করা হলো আমার ব্যক্তিগত মোমেন্টে, সেটার পরে কিন্তু আমি ইন্টারভিউ দিতেই চাইনি এবং পুরো দেড় দিন আমি কারোর সাথে কোনো কথাই বলতে চাইনি, ঠিক আছে? কিন্তু এটা আপনারা বারে বারে আমাদের সাথে যোগাযোগ করেছেন যে প্লিজ কথা বলেন, প্লিজ কথা বলেন, কেন বলেছেন? আপনারা যদি আমাদেরকে নিয়ে সম্প্রচার না করেন তাহলে তো এটা আর ছড়ায় না। তো আমি অনুরোধ করব যে ব্যক্তিগত ব্যাপারগুলো, যদি ব্যক্তিগত ব্যাপারগুলো আইনের ব্যাপার হয়ে থাকে সেটা আইন হ্যান্ডেল করুক, বা পারিবারিক ব্যাপার হয়ে থাকলে সেটা পরিবার হ্যান্ডেল করুক। আপনারা এটা দয়া করে সম্প্রচার করবেন না, তাহলে এটা প্রচারিত হবে না।
কিছুদিন আগে আপনি একটা সাক্ষাৎকারে বলেছেন যে মামুন টুকাই, সে যদি টুকাই হয় তাহলে তার সাথে এতদিন থাকবে কিভাবে? মামুন বলেছে যে আমার কাজ শেষ, এখন আমি দিতে পারি না, নিতে পারি না, তার জন্য আমাকে টুকাই বলছে।
না না, ও দিতে পারার নিতে পারার কিছু না। প্রথমত যে আমি বললাম যে এই ব্যক্তিকে নিয়ে আমি আসলে কথাই বলতে চাই না। হ্যাঁ, ও যেহেতু উনি আমার আমার জীবনে আর নাই, তাকে নিয়ে কথা বলার কিছু নাই। সো প্রিভিয়াসলি যা হয়ে গেছে এটা নিয়ে আসলে কিছু বলার নাই।
আচ্ছা আপা, সর্বশেষ যেহেতু
ভাই একটু কেউ কষ্ট করে ধরবেন এমনি।
আপু, এই নিয়ে তিনটা
আপনাদের
এই ভাই।
নাটক হলো, এক গুলশানে আপনাদের বাসায়, এই নাটকের ধাপ ধাপ আর কত আগাবে?
এই এই নাটক আমি আসলে প্রচার করতে চাই না, এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা শুধুমাত্র বিনোদনের যে অংশটুকু, সুস্থ বিনোদনের যে অংশটুকু আমাদের জীবনে, সেটাই তুলে ধরবেন। কোনো অসুস্থ বিনোদনের ব্যাপারগুলো আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরবেন না, সেটাই আমি বলছি।
সেটা আমরা তুলে ধরছি না, আপনারা নিজেরাই নিজেদের লাইভে থেকে করছেন।
আপু, আপনারা যদি নাটকই না করবেন তাহলে বারবার কেন ফেসবুক
না, নিজেরা যেটা
আপু
লাইভে এসে এই
লাইভ নিজেরা।
আপু একটু একটু।